প্রদেশ কংগ্রেস সভাপতি পরিবর্তন হলো, শুভঙ্কর সরকার এলেন, তাহলে কি এবারে প্রাসঙ্গিক হতে চলেছে পশ্চিমবঙ্গে কংগ্রেস? আপনি কি মনে করছেন দীর্ঘদিনের অভিজ্ঞতা থেকে?
দেখা যাক শুভঙ্কর কি করে, দেখা যাক। শুভঙ্কর ভালো ছেলে, বহু পুরনো ছেলে, ভালো ছেলে, লড়াকু ছেলে, ভদ্র ছেলে, যেটা দেখা যাক কোন দিকে যায়। এখন পশ্চিমবঙ্গে ও তো একদম মানে ক্ষমতাটা সেইভাবে নেই, তাই জন্য ওকে তৈরি করতে হবে।
আচ্ছা।
ওকে তৈরি করে তারপর দেখতে হবে। ওর শক্ত কাজ ওর কাছে, আমার মনে হয় সাকসেসফুল হবে।
এবং আমরা যেটা দেখি যে Trinamool কংগ্রেস থেকে শুরু করে সিপিআইএম এর যে এক ঝাঁক নতুন মুখ, তরুণ মুখ উঠে এসেছে, সেটা কংগ্রেসে গিয়ে কোথাও খামতি থেকে যাচ্ছে?
আমাদের লোক কম তো, লোক কম তো, এখন পার্টিটা তো সেইভাবে নেই, সেভাবে আছে, সুতরাং সেটা চোখে পড়ছে না। তোমার ছেলে আছে, বয়স্ক লোকেরা প্রচুর আছে, যারা ট্র্যাডিশনাল কংগ্রেসম্যান আছে, তারা আছে।
আচ্ছা আচ্ছা, কিন্তু নতুন প্রজন্ম কি কংগ্রেসের উপর বিশ্বাস রাখতে পারছে না?
নতুন প্রজন্ম বলতে কাকে বোঝাও? কোথাও নতুন প্রজন্ম আছে বলো তো? কোথায়, কোন দলে কজন আছে?
মানে এই যে সিপিএম এর কথা বলছি আমি, সৃজনদা, দীপ্সিতাদি, শতরূপদা, এদের কথা বলছি।
ও আচ্ছা আচ্ছা,
তৃণমূলে যেমন দেবাংশু ভট্টাচার্য থেকে শুরু করে সুদীপ রাহা, এরা রয়েছে পরপর।
এর এখানেও আছে, এখানে ওই কি ছেলেটার নাম ভালো বলে, ভট্টাচার্য নাকি, ভালো বলে, অনেকে আছে।
আচ্ছা আচ্ছা।
এখন ওদের জোরটা বেশি, অর্গানাইজেশনাল জোরটা মেন পার্টির বেশি বলে ওদের চোখে পড়ছে। কংগ্রেসের ছেলে আছে, ভালো ছেলে,
আমরা আরজিকর কাণ্ডে দেখছিলাম বিকাশ বাবুকে মামলা লড়তে, এবং সেখানে আজকে সকালে দেখলাম যে আইনজীবী পরিবর্তন করা হলো, বৃন্দা গ্রোভার হলেন যে নির্যাতিতার পক্ষে যে সওয়াল করবেন। কি বলবেন যে মানে হঠাৎ এই আইনজীবী পরিবর্তন বিকাশ বাবু?
সেটা ওরা মক্কেল করেছে, আমি কি করে বলবো। মক্কেল মনে বিকাশদার সময় হয়তো দিতে পারছে না, বিকাশদা খুবই ভালো লয়ার, এই আর কি।
আচ্ছা, আমরা কিন্তু দেখলাম একেবারে Anubrat Mandal ফিরে এলেন বীরভূমে, হৈ হৈ করে ফিরে এলেন রীতিমতো। পার্থ চট্টোপাধ্যায়ের পাড়া থেকে নকুলদানা গেল এবং কেঁদে ভাসাচ্ছেন রীতিমতো সহকর্মীরা বীরভূমের, কি বলবেন?
না না, অনুব্রত পপুলার লোক, তাকে 1.5 বছর 2 বছর আটকে কেন রাখলো? এখানে আমাদের ভারতবর্ষের জুডিশিয়ারিও তেমন, একটা লোককে 1 বছর 1.5 বছর তার কোনো বিচারই হচ্ছে না, আটকে রেখে দিয়েছে, তখন বেল দেওয়া উচিত। এবং সুপ্রিম কোর্টও তাই বলছে। হ্যাঁ,
এবং সেখানে তো আমরা দেখলাম যে আরও অনেকে মানে খাদ্যমন্ত্রী থেকে শুরু করে
না, ওদের এগেনস্টে মামলা আছে।
আচ্ছা।
ব্যাপারটা দাঁড়ালো, এই লোকটা জেল বেল দেওয়ার নিয়ম হলো এইগুলো ভাববার পর বেল দেয়।
হুম।
এক হলো লোকটা বেরিয়ে কাউকে ইনফ্লুয়েন্স করবে কি না, সাক্ষ্য লোপাট করবে কি না, এগুলো দেখে, এবং তার সেইগুলো দেখে হয়তো বেল পাচ্ছে না, কিন্তু বেল দিয়ে দেওয়া উচিত, বেল দিয়ে দেওয়া উচিত।
আচ্ছা।
এতদিন কাউকে আটকানো ঠিক না।
এবার কি মনে হচ্ছে যে আমরা কিন্তু দেখলাম যে মুখ্যমন্ত্রী এখনো অবধি কিন্তু সেখানে গিয়েও, বীরভূমে গিয়েও কিন্তু অনুব্রত মণ্ডলের সঙ্গে দেখা করলেন না, তাহলে কি কোথাও তৃণমূলের থেকে দূরত্ব বাড়ছে অনুব্রত মণ্ডলের?
না না না, সেটা না, মুখ্যমন্ত্রী কি করে বেল পেলো তার জন্য সম্বর্ধনা জানাতে যাবে?
যায়নি।
কিন্তু জেলে থাকাকালীনই তো শুনেছিলাম যে ফিরহাদ হাকিম বলেছিল যে Anubrat Mandal বাঘ, ও ঠিক বেরিয়ে আসে।
হ্যাঁ, বা তাই তাই মুখ্যমন্ত্রীর পক্ষে তো একটু চোখে লাগবে। মুখ্যমন্ত্রী যদি জেল থেকে বেরোলো, তাকে হাত ধরে বার করে নিয়ে আসলো, এটা ঠিক চোখে লাগে, তাই যায়নি।
না, আপনি তো দীর্ঘদিন রাজনীতি করছেন, সেইখান থেকে জিজ্ঞাসা করছি, এই যে ডিভিসি নিয়ে এবং বন্যা নিয়ে একের পর এক মন্তব্য করছেন শাসক দল থেকে শুরু করে বিরোধী পক্ষ যারা রয়েছেন, হ্যাঁ, আলটিমেটলি তো যারা ওইখানে রয়েছেন তাদের তো কষ্টের শেষ নেই, তারা তো প্রত্যেক বছর বন্যাটাকে ফেস করছে।
হ্যাঁ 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 হ্যাঁ,
হ্যাঁ, তো আপনার কি মনে হয় যে এটা কেন্দ্রের কতটা মানে দায়ী কেন্দ্র বা রাজ্য কতটা?
কেন্দ্রর বেশি দায়ী, কেন অন্য রাজ্য তো পশ্চিমবঙ্গ কন্ট্রোল করতে পারে না।
আচ্ছা,
বিহার থেকে জল আসছে উত্তরপ্রদেশ, সেটা কেন্দ্র দেখা উচিত। এই আর
এই যে মুখ্যমন্ত্রী বলছেন যে বৃষ্টি হলে আমাদের এখানে বন্যা হয় না, কিন্তু ডিভিসি থেকে জল ছাড়লে বন্যা হয়। যে ঘাটাল মাস্টার প্ল্যান নিয়ে বছরের পর বছর ভোট হচ্ছে এবং সেখানে হচ্ছে না।
তাই তো হচ্ছে না, সেটা ঠিকই বলেছে, একটু দেখা উচিত। প্রত্যেক বছর বন্যা হচ্ছে, মানে তোমার ডিভিসির যে এটা মেশিনারিটা তার মানে ঠিক নেই। জলটা আগে থেকে দেখবে কি দেখবে, বা আরেকটু আটকানো দরকার, এটা ডিভিসি দেখা দরকার, সেটা মানে সেন্ট্রাল গভর্নমেন্টের
আচ্ছা, এবং দেব যেটা মন্তব্য করছেন, দেব বলছেন যে এক মানে রাজ্য সরকারের পক্ষ থেকে শুধু হয় না, কেন্দ্রকেও এগিয়ে আসতে হবে। শুভেন্দু অধিকারীকে আহ্বান জানিয়েছে, বলছে অধিকারী ব্রাদার্স মিলে আমরা এটা তৈরি করি, কি বলবেন?
এগিয়ে আসতে হবে। ঠিকই বলেছে, সবাই মিলে করতে হবে। বন্যা থামাবো, বিহারটা যদি কন্ট্রোল না করতে পারি, পশ্চিমবঙ্গে বসে কী করবো, জলটা তো ঢুকবে পশ্চিমবঙ্গে, এই আর কি।
এবং সেখানে আমরা কিন্তু দেখলাম যারা জুনিয়র ডক্টর রয়েছেন তারা কিন্তু আবার চিকিৎসায় ফিরে গেলেন, কাজের জায়গায় ফিরে গেলেন। কোথাও গিয়ে কি আন্দোলনটা একেবারে স্থগিত হয়ে গেল মনে হচ্ছে?
স্থগিত আমি জানি না, তবে প্রথম দিকে মনে রাখা উচিত যাদেরই করুক, যখন আন্দোলনটা করব কত দূর আমি নিয়ে যেতে পারবো সেই অবধি ভেবে করা উচিত।
আচ্ছা।
দিনের পর দিন যদি বসে থাকি, স্বাভাবিক তোমরা তো চাকরি করো, এফেক্টেড কারা হবে?
হুম।
গরিব লোকেরা। সেটা ভেবে নেওয়া উচিত ভবিষ্যতে। হ্যাঁ, কীভাবে সে হাইকোর্ট করেও করতে পারত, কোর্টের মাধ্যমে নিজেদের যা দাবি সেটা তুলে গভর্নমেন্ট এগেনস্ট অর্ডার নিতে পারত। আমি কথার কথা বলছি। সুতরাং ভবিষ্যতে এমন কিছু করা উচিত না যেটা পিছিয়ে আসতে হয়। দিনের পর দিন এক বছর একটা আন্দোলন চলতে পারে না, সুতরাং সেখানে দেখা উচিত।
মানে কোথাও গিয়ে কি জুনিয়র ডক্টররা পিছিয়ে এলেন?
পিছিয়ে না, জনগণ জনস্বার্থে পিছনে এগোনোর তো ব্যাপার না, জনগণকে দেখছি আমি দেখব, এটা পিছনে বলবো না।
আচ্ছা। আচ্ছা।
গুড সেন্স ভালো।
আমরা কিন্তু একাধিক এরকম ঘটনা দেখেছি যার আন্দোলন হয়েছে, আবার কিছুদিন পর চাপা পড়ে গেছে, কোনো বিচার পাওয়া যায়নি। এই ক্ষেত্রেও কি এরকম কিছু একটা হওয়ার সম্ভাবনা?
সেটা বেশি লম্বা আন্দোলন থাকে না, বেশি লম্বা আন্দোলন থাকে না, মানে
আচ্ছা।
দিন ম্যাটার করে, কতদিন হলো কতদিন হলো। এদেরকে তো চাকরি করতে হচ্ছে, দেখতে হবে কখন দেখবে। বেশি দিন অনির্দিষ্টকালের জন্য কোনো আন্দোলন করা উচিত নয়, যেই করুক। আর যখনই আন্দোলন নামবে, ভবিষ্যৎ কী হতে পারে, কতদিন চলতে পারে, কোথায় আঘাতটা করবো সেটা ভেবে নেওয়া দরকার। দুম করে কোনো ডিসিশন নেওয়ার উচিত না। বাইরে ভিড় করে বসে রইলাম, কদিন বসবো, এগুলো আছে।
এবং সেখানে মমতা বন্দ্যোপাধ্যায় বললেন যে বন্যায় যাদের মৃত্যু হয়েছে তাদের 2 লক্ষ টাকা করে দেওয়া হবে পরিবার পিছু। রাহুল সিনহা সেখানে বলছে যে আরজি করের ঘটনাটা না হলে এরা 2 লক্ষ টাকা পেত না। মমতা বন্দ্যোপাধ্যায় মোড় ঘুরিয়ে দেওয়ার চেষ্টা করছেন খবরের, কি বলবেন?
তো রাজনীতি করে মন ঘুরিয়ে দেওয়ার তো চেষ্টা করবে। রাহুল সিনহা কী করেছে? ভালো ছেলে রাহুল সিনহা, লোক ভালো, এটা বলার জন্য বলছে। কেউ যদি পায় মুখ্যমন্ত্রী এতে পাক না, কি এসে গেল। হ্যাঁ, এই যে ঘরে ঘরে টাকা দিচ্ছিল, পাচ্ছে পাক না, কি এসে গেল, মানুষ তো পাচ্ছে।
না, আমরা কিন্তু একটু আগেই দেখলাম যে ধর্মতলায় ডোরিনা ক্রসিংয়ে যেখানে কিছুদিন আগে বিজেপি অবস্থান বিক্ষোভ করেছিল, সেখানে আজকে কংগ্রেস অবস্থান বিক্ষোভ করছে। তাহলে কি মানে সামনে থেকে তীব্রভাবে কংগ্রেসও আন্দোলনটা এবার শুরু করতে চলেছে?
করছে হয়তো, জোর জোর দেখতে হবে কার কত জোর করছে। কংগ্রেসের সব বয়স্ক লোক বেশি, যারা কংগ্রেস করে জেনারেলি দেখবে পাড়ার পুরনো কংগ্রেস সব বয়স্ক লোক, তারা করছে।
আচ্ছা, আপনি আছেন ওনাদের পাশেই কংগ্রেস আন্দোলন?
আমি কারো পাশে নই, আমি আইনজীবী, যখন আইনজীবী আইনজীবী ভাই আইনজীবী।
আচ্ছা।
আমার কাছে নকশালরা এসে মামলা করে, তা আমি করব না? যদি না অন্যায় করে থাকে, অন্যায়ভাবে আটকে রাখলে আমি নিশ্চয়ই করি, বিনা পয়সায় করি।